আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু গ্রামের ভিডিও, একদম শহরের ভিডিও না। দেখতে পাইছেন কি সুন্দর গাছপালা চারিদিকে। এখানে আমার দুইটা দাদিও আছে, তারা দেখেন। এখন আমরা কোথায় যাচ্ছি? শাক তুলতে যাইতেছি, বুঝছেন? গ্রামের বাড়িতে আসছি, আর শাক নিব না এটা তো হয় না। মাছের মাথা দিয়ে শাক দিয়ে সেই স্বাদ, বুঝতে পারছেন আপনারা? আমরা এখনো শাকের খেতে যেয়ে পৌঁছাই নেই, সেখানে আবার দেখাবো আপনাদেরকে গিয়ে। এগুলো আপনারা চিনতে পারবেন না অবশ্যই, এগুলো দিয়ে চুলা লেবে বর্ষার দিন আসলে। সে গ্রাম অঞ্চলের বাড়ি, ঢাকা শহরে আছে বড় বড় প্রাসাদ, ঠিক আছে? আর গ্রামে আছে গাছের সমারোহ, খুবই সুন্দর। কত সুন্দর বাসা বাড়ি দেখেন, এগুলো টিন শেডের বাসা। এসব বাসার ভিতরে কিন্তু অনেক গাছপালা তারা লাগায়, অনেক ফল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লেবু গাছ, সুপারি গাছ। এই যে গ্রামের মানুষ এগুলো দিয়ে কিন্তু রান্না করে, ঠিক আছে? এই যে তারা দুই চুলা বানায়, বানায় পাতা দিয়ে রান্না করে। তারপরে এই যে লাকড়ি আছে, কথা বলো না। দেখেন আমরা কোন জঙ্গলের ভিতরে আসছি, এটা হচ্ছে আফ্রিকার অ্যামাজন। এগুলা কিন্তু সন, এটা কিন্তু অনেক বড় কোলা, আমরা পড়মু। এখানে কিন্তু সবাই, এগুলা কিন্তু কচুরি, কচুরির ভিতরে শাক তুলতেছে, ঠিক আছে? এখন কিন্তু আমার দাদিরা শাক উঠাবে এখান থেকে। হা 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 হা, এই যে আপনারা দেখেন আমার দাদিরা এখন শাক তুলতেছে, দেখছেন? দাদিরা ঢাকা শহরে শাক পায় না, দাদিরা এখন এখানে আইসা ওই যে দেখেন আরেকজন তো মনে হয় যে ঘাস উঠাইতেছে, বুঝছেন? ক্ষেত পরিষ্কার করতেছে, বুঝছেন? ওই আর একটা দাদাই আবার জঙ্গলের গাছটা যা আছে সব উঠাইতেছে। হ্যাঁ গে আলু আলাই, ওই যে আলু উঠাইছে যে, এই লোকটাই।
হ্যাঁ সুন্দর, তুমি তুমি সুন্দর করে দাঁড়িয়ে থাকো, দেখছো খুব সুন্দর লাগতাছে। উঠাইছি কিন্তু, বুঝছো? এই যে দেখেন আমার দাদি দাঁড়িয়ে রয়েছে, একদম ড্রেসের সাথে ফুলের সাথে একদম পার্পল কালার পুরাই মিশে গেছে, বুঝতে পারছেন? খুব ভালো লাগতেছে। ওকে, পিছন দিয়ে থাক, জানে যে আমরা হাজিগো বাড়ির মানুষ, হাজিগো বাড়ির বউ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।